ভাই, হোয়াইট ওয়াশ তো অবশ্যই হবে, কারণ নেদারল্যান্ডস তুলনামূলক আমাদের থেকে দুর্বল। তাছাড়াও আমাদের বোলিং লাইন এবং ব্যাটিং লাইন টপ অর্ডার run পাইতেছে, এবং কি বোলিং তো মুস্তাফিজ থেকে শুরু করে আজকে হয়তো মুস্তাফিজ থাকবে না, কারণ একাদশে পরিবর্তন আসবে। হোয়াইট ওয়াশ করবে এবং কি আশা করি মানে সবচেয়ে ভালো হবে বাংলাদেশ আগে ব্যাট করলে 200 প্লাস স্কোর করে তারপর নেদারল্যান্ডসকে হারাই দেবে, এটাই প্রত্যাশা। যদি স্পিন ভালো করে তাহলে আশা করি শেখ মেহেদী ভালো করবে, আর যদি পেস ধরে তাহলে তো মুস্তাফিজ থাকলে মুস্তাফিজ সেরা হবে, আর নতুবা তানজিম সাকিব আর কি ভালো করবে। আর ব্যাটিংয়ে আমার কি পছন্দ আর কি ক্লাসিক litton das ক্লাসিক হিসেবে তিনি পছন্দ, কিন্তু নিয়মিত রান পান না, এটি হলো সমস্যা। তারপরে আমি আজকে আশা করতেছি টপ স্কোর পারভেজ হোসেন ইমন হবে আর কি।
রিয়াদ ভাইকে বাংলাদেশের ক্রিকেটে খুব মিস করব। বাংলাদেশের সেরা ফিনিশার ছিল রিয়াদ, সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ, অনেক মিস করবো তাকে বাংলাদেশের খেলায়। রিয়াদের বদলে শামীম পাটোয়ারি বা জাকির হোসেন অনেক দুজনই ভালো ভালো মানের প্লেয়ার, তাই তারা একাদশ সবসময় সুযোগ পেয়ে থাকেন, ভালো।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আজকের ম্যাচ ডিফারেন্স, বিগত 2 মাস নেদারল্যান্ড বাংলাদেশের কাছে তেমন একটা ভালো করতে পারে না, আজকেরটাও আশা করি পাবে না। আজকেরটা বাংলাদেশের সাথে নেদারল্যান্ড হয়তো হবেই, তাও আজকের ম্যাচটা বাংলাদেশ চাই 200 প্লাস রান করুক এবং ব্যাট ফার্স্ট নিক, এটাই। তাহলে বাংলাদেশের ভালো ব্যাটিংটা দেখা যেতে পারে। বল করতে পারে, ব্যাট করতে পারে। তানজিদ তামিম তো বিগত 2 ম্যাচে ভালো ব্যাট করেছে এবং পারভেজ হাসান ইমন করতে পারে না, পারভেজ হাসান ইমন করতে পারে এবং লিটন কুমার দাস ভালো বোলিং, মুস্তাফিজুর এবং তাসকিন আহমেদ।
ভাই, এটা তো বলার মতো না, আমি যদি বলি তাহলে এটা বিসিবির ব্যর্থতা, কারণ সাকিব আল হাসান বিশ্বের মানে নাম্বার 1 অলরাউন্ডার, এটা সবাই জানে, যেমন বিরাট কোহলি থেকে নিয়ে বড় বড় যারা তারকা আছে, সুনীল নারায়ণ থেকে নিয়ে সবাই জানে। কিন্তু এটা যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া চাইতো, বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইতো, তাইলে সাকিব যে এমএমএসগুলো আছে ওইগুলা খেলতে পারতো আর কি। আর অবশ্যই আমি সাকিব আল হাসানকে মিস করি এবং বাংলাদেশ ক্রিকেট অবশ্যই সাকিব আল হাসানকে মিস করবে। সাকিব ছাড়া দল মোটামুটি ভালো খেলতেছে, কিন্তু যদি সাকিব থাকতো মানে দলটা আরও ভালো খেলতো আর কি, এটাই। সিলেট তো মনে করেন সিলেটটা ব্যাটিং উইকেট, কারণ এখানে যে কোনো দল যদি ধরেন জিম্বাবুয়ে আসে তাহলে জিম্বাবুয়ে রান করতে পারবে, কিন্তু ওইটা নেদারল্যান্ডের ব্যাটসম্যানদের ব্যর্থতা। আমাদের তো বাংলাদেশের ব্যাটসম্যানরা দেখছেন, তানজিদ তামিম একটা 50 করছে, litton das অনেকটা ভালো একটা ইনিংস খেলছে, এখানে মানে হাই স্কোরিং উইকেট। এখানে আমি বলতে চাই যে লিটন কুমার দাসকে আজ যদি বাংলাদেশ টসে জিতে তাহলে ব্যাটিং নেওয়াটাই ভালো হবে, কারণ এটা সিলেটের মাঠে 200 প্লাস একটা স্কোর করলে নেদারল্যান্ডের মতো দলের সাথে মানে 200 প্লাস স্কোর হবেই।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, বাংলাদেশের খেলা দেখতে আইছি, তৃতীয় ম্যাচ ভালো লাগতেছে আমার। বাংলাদেশ তো ভাই অলরেডি জিততে গেছে সিরিজ, হোয়াইট স্টার যে করিয়া লাইবে। আজকে তো আপনার আমার মনে হয় jaker ali anik রান করবে যদি বাংলাদেশ আগে ব্যাটিং পায়, আর যদি পরে ব্যাটিং পায় তাহলে তো আগের মতোই চলে যাবে উইকেট। আজকে ভাই ব্যাটিং নিলে ভালো হয়, ব্যাটিং নিলে ভালো হয়, আমরা উপভোগ করতে পারবো ম্যাচ। কারণ গত দুইটা ম্যাচ গেল আমরা উপভোগ করতে পারি নাই খেলা। এশিয়া কাপে তো ভাই আমরা তো এখনো ব্যাটিং দেখি নাই, শুধু বোলিংটা দেখতেছি। বোলিংটা মনে হয় যদি এভাবে করে যেতে পারে তাহলে আগামী এশিয়া কাপে ভালো কিছু করতে পারবে বাংলাদেশ। আর তার পাশাপাশি যদি ব্যাটিংটা একটু করে দেখাতে পারে ভালো, তাহলে তো আর বাংলাদেশ ভালো খেলতে পারবে। আমার মনে হয় সেমিফাইনাল খেলতে পারবে বাংলাদেশ এশিয়া কাপে।
আসলে হাসা কথা কইলে ফলা 2 মাস দেখছি না, ফাইনাল ম্যাচ সবে কইরা সুন্দর লাগবো তো লাগি এসে আস্তে ফ্যামিলি লই এসে আমরা 10 জন আইছি দেখবার লাগে। তো আশা করাম বাংলাদেশ জিততো ভাই, ওটাই আশা করলাম।
হোয়াইট ওয়াশ হইতো ওটাও চাই।
হয় ওটাও চাইলাম আমরা। হ্যাঁ, আজকে ব্যাটিং করা উচিত, ঠিক আছে, ঠিক আছে, কারণ ফলে তো দুইটা তারও ফাইলাইছেন, সো এই দুইটা এই লাস্টটা আমরা করা দরকার, ঠিক আছে। আসলে আমরা বাংলাদেশ তো বোলিং 160-70 আমার বাইরে জেলা হয়েছেন, বাট আমরা তো ব্যাটিং থাকি আমরা বলার বেস্ট, বলার ব্যাটিংও জেলাও করুক, আমরা বোলিং কিন্তু সঠিক হওয়া লাগবো। ওটাই ওটাই তারা তো ওয়েল ডান, ওয়েল ডান, আমরা সিলেটের একটা গর্ব তারা, আর কি তা কইতাম ভাই। ওই এটা তারা ফাটাইলি রে একেবারে শেষ, আর কোনটা খবর নাই ভাই। <laughs> কইতে পারলাম দেখেও কইমু।
অবশ্যই আমরা আশাবাদী থাকবো Jaker Ali Anik, Jaker Ali অনিককে চাই আমরা 50 মারা, 50 এটা চাই আমরা ওটাও। আর বোলিংয়ের দিয়ে আমরা চাই তানজিম সাকিব এটা ভালো কিছু করুক নিজের মাঠও। আর স্পিন হিসাবে নাসুম তারেও চাই আমরা, মানে আমরা তিনটা সিলেটেই আমরা চাই পারফরমেন্স ভালো হইতো যদি স্কোয়াডে সুযোগ পায়।
এই এক দেড়টা বছর ধরে বিশেষ করে সাকিব আল হাসানকে অনেক মিস করতেছি। সাকিব কিন্তু রাজনীতির পরে, রাজনীতির আগে কিন্তু সে একজন ক্রিকেটার, রাজনীতির জন্য খেলতে পারতেছে না, একটা আবেগ রাখি। বিসিবির কাছে একটা অনুরোধ, সাকিব আল হাসানকে আবার আমাদেরকে ব্যাক করুক। রাজনীতি সাকিবকে আমরা চাই না, ক্রিকেটার সাকিবকে আমরা চাই।